কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন আলাপচারিতা অনুষ্ঠিত হলো কোচবিহার সুকান্ত মঞ্চে। এদিন দুপুর দুটো নাগাদ এই কর্মী সম্মেলন আলাপচারিতায় উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল মহিলা নেত্রী সুচিস্মিতা দেব শর্মা সহ অন্যান্য নেতৃত্ব ও তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। এদিনের এই সম্মেলনের শুরুতেই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই কর্মী সম্মেলন ও আলাপচারিতার মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মহিলা সংগঠনকে শক্তিশালী ও সংগঠিত করা বলে এমনটাই কিন্তু জানা গেছে।
এবং আমি জেলা সভাপতিকে বলছি, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসে আমাদের শহীদদের প্রতি এবং মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে অমর একুশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তার শ্রদ্ধা নিবেদন করতে।
নমস্কার জানাই আমার কুচবিহারের তরফ থাকিয়া। খালি মুই একলা কথা বলুন, আমার আজকে বেলা সবাইগুলা আছে রাজ্য থাকিয়া সেই।
তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে আমরা প্রত্যেকটা ব্লকে একটা করে দীক্ষা কর্মসূচি করেছি, যেখানে মহিলা ওয়ার্কারদেরকে তৈরি করা, আগামী দিনের সমস্ত কর্মসূচিগুলো তে অংশগ্রহণ করা, আগামী ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তাদেরকে প্রস্তুত করা এবং আজকে সেটা জেলা মাধ্যমে সেটা সেই কর্মসূচি সমাপ্ত হলো।
মাধ্যমে কথা বলা হয় যে মহিলাদের নিয়ে আসতে গেলে একটা ফান্ডের প্রয়োজন আছে, সেটা আমরা ভিপিকে জানাবো যে এত দূর থেকে মহিলারা আসে কষ্ট করে, সেটা মহিলাদেরই দায়িত্বের মধ্যে পড়ে যায় তাদেরকে নিয়ে আসা। আমাদের কোনো ফান্ড নেই যেখানে আমরা মহিলাদের নিয়ে আসবো বা সেই খরচাটা আমরা সেখান থেকেই করব, কিন্তু সেটা বললেও হবে না, তার কারণ আপনারা যাবেন না, একটু বসুন, অনেক দূর থেকে
আজকে এই আলাপচারিতা কর্মসূচি, যাতে আমরা আগামী ছাব্বিশের আগে মহিলা সংগঠন, মহিলা নেত্রীরা এবং তারা রাজনৈতিক বর্তমান পরিস্থিতি, বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের যে কাজগুলো করেছেন সেগুলো যাতে আগামী দিনে প্রচারের আলোয় আনতে পারে এবং মহিলারা যারা রয়েছেন জনপ্রতিনিধি, তারা যাতে নিজেরা নিজেদের কাজ করতে পারেন।
উত্তর দিনাজপুর থেকে এসছে, তার বক্তব্য আপনারা শুনলেন। আমি ছোট্ট করেই বলি, দলের অনেকক্ষণ ধরে দলের সবাই বলছে, যার জন্য এই আলাপচারিতা, সেটা হচ্ছে আমাদের আগামী ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমরা মহিলারা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহিলাদের যে প্রাধান্য দিয়েছে, যে সুযোগ সুবিধা দিয়েছে, মহিলাদের এগিয়ে নিয়ে আসার জন্য যে
মমতা বন্দ্যোপাধ্যায় যে যেভাবে মহিলাদেরকে ওমেন এম্পাওয়ারমেন্ট দিয়েছেন সেটা তারা নিয়ে সেই সুযোগ ব্যবহার করে তারা যেন দাঁড়াতে পারেন, সেটার জন্যই আমাদের এই কর্মসূচি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে উদযাপন করছে কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কোচবিহার সুকান্ত মঞ্চে।
দেওয়া হয়েছিল যে এক এক জায়গায় এক একজন মহিলারা যাবে, তো সেই হিসাবে আজকে উত্তর দিনাজপুর থেকে আমাদের এত দূর কোচবিহারে ছুটে এসছে পম্পা সরকার।
বহু মা বোনেরা উপস্থিত হয়েছেন। এখানেই মাতৃভাষার মাতৃভাষা দিবসের তাৎপর্য নিয়েই সকলে আলোচনা করছেন। আমরাও বললাম যে যে ভাষাকে কেন্দ্র করে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়, সেই তার দিনক্ষণকে গোটা বিশ্ব বিশ্ব মাতৃ দিবস হিসেবে মেনে নিয়েছে।
তাছাড়াও আজকে যার উদ্যোগে এই মিটিংটা হচ্ছে আমাদের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, এখনই চলে গেলেন আমাদের ভিপি, যে আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, ভিপি বলেই বারবার মুখ থেকে বার হয়ে যায়, কারণ তার নামটা রেখেই অভ্যাস।
কিন্তু কোথাও যেন আমাদেরই মনে হচ্ছে, যারা সেই সময় বাংলাদেশের মাতৃভাষার আন্দোলনকে সম্মান জানিয়ে ভারতবর্ষ এগিয়ে এসেছিল, বাঙালিরা এগিয়ে এসেছিল, এবং বাংলাদেশের যারা বাঙালি মানুষ তৎকালীন পূর্ব পাকিস্তানের, যারা নিজেদের ভাষার ভিত্তিতে এই যে
যাই হোক, তাছাড়াও মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন ব্লক সভাপতিরা,
প্রধান পঞ্চায়েত, জেলা পরিষদের
স্বাধীনতার লড়াই তারা লড়েছিলেন, সেই লড়াই এবং সংগ্রামকে অসম্মান করাই হচ্ছে না, শুধু পুরো অস্বীকার করা হচ্ছে।
কর্মকর্তারা, তাছাড়াও আমাদের অনেকে যারা নেতৃত্ব দেন, প্রত্যেকের নাম অনেকক্ষণ ধরে শুনছেন আপনারা, তো আমি প্রত্যেকের নাম আর বলছি না।
এই জায়গাটা বাংলাদেশের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। এবং সেই স্বাধীনতার লড়াই, সেই আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের সমস্ত মূর্তি ভাঙা হচ্ছে, সমস্ত স্মৃতিসৌধ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
আমাদের স্টেজে অনেকজন আছে, তুফানগঞ্জ থেকে আমাদের কৃষ্ণাদি আছেন, উনি
বাংলাদেশে একটি নির্বাচিত স্বাধীন সরকারের রাষ্ট্রপ্রধান, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে।
তুফানগঞ্জ পৌরসভার পৌরপতি।
এইটা বাংলাদেশের কাছে আমরা কাম্য না।
তাছাড়া কুচবিহার মিউনিসিপ্যালিটির আমরা যারা দল করি, আমাদের কাউন্সিলররা প্রত্যেকেই এসছে।
পররাষ্ট্র হলেও আমরা অত্যন্ত চিন্তিত, বাংলাদেশের শান্তি ফিরে আসুক, এটাই আজকের মাতৃভাষা দিবসে সবচেয়ে বড় কাম্য।
আর জেলা পরিষদ।
এবং আমি জেলা সভাপতিকে বলছি, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসে আমাদের শহীদদের প্রতি এবং মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে অমর একুশ আন্তর্জাতিক মাতৃ।